79 বাস ভালো হবে তো, 79 79 বাস করো।
হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো এই ভিডিওটা অনেকেই দেখে বুঝতে পারছো এটা হচ্ছে সেই ভিডিও যেই দিন আমরা ঘুরতে গেছিলাম সেই দিনের। তো ভিডিওটা জানো অনেক আগেই এডিট করেছিলাম, এডিট করা ভিডিও ডিলিট হয়ে গেছিলো, তারপরে আর এডিট করার সময় হয়ে ওঠেনি, সেই কারণে ভিডিওটা দিতে এতটা দেরি হয়ে গেল। দেখো নতুন বছরে দেখতে দেখতে আমরা পা দিয়েছি, 20 দিন পার হয়ে গেছে। তো প্রথমেই সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে মন থেকে অনেক অনেক ভালোবাসা। সবার নতুন বছর সবে শুরু, নতুন বছরটা যাতে অনেক ভালোভাবে কাটুক এই শুভকামনা করে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পারলে আমরা সবাই দল বেঁধে চলে এসেছিলাম পিকনিক করতে, আর এখন আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। একসাথে যখন আমরা সবাই মিলে ঘুরতে যাই তখন যেই পরিমাণে আনন্দ হয়, যেই পরিমাণে মজা হয়, সেটা হয়তো বলে বোঝানো যাবে না।
চলো, এই চলো বলো, চলো, এই চলো।
লরি ম্যাটারও করে ঘুরতে আসার মজাই আলাদা, সত্যি এটা বলে বোঝানো যাবে না। মাঝখানে একটা জিনিস ঘটেছিল, আমার ভাগনা দুটো বমি করে ফেলেছে, কারণ সকালে তাদের কিছু খাওয়া অভ্যাস আছে, না খেয়ে আজকে বেরিয়েছে আর বমি করে ফেলেছে। এই যে আসছে আমার বীর পালোয়ান বর।
তো আমরা এখন স্পটে চলে এসেছি, হ্যাঁ টিফিন খাওয়া খাই হবে, টিফিনটা গোছাচ্ছে।
কথায় কথায় তোমাদের সাথে শেয়ার করাই হয়নি আমরা পিকনিকে কোথায় গেছিলাম। আমরা না পিকনিকে গেছিলাম বেলারি। চলো বেলারিতে গিয়ে আমরা কি খাওয়া দাওয়া করলাম, কোথায় ঘুরলাম, সবই এই ভিডিওটার মধ্যে থাকবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের সকলেরই ভিডিওটা খুবই ভালো লাগবে। চলো প্রথমে তোমাদের টিফিনের মেনুটা দেখিয়ে দিই, মানে টিফিনে কী কী ছিল। টিফিনে ছিল একটা কেক, একটা লেবু, একটা ডিম সিদ্ধ, একটা কলা, দুটো মিষ্টি। ভিডিওটা করে রাখলাম। এই যে আমার জামাইবাবু খাওয়াতেই ব্যস্ত। সত্যি কথা বলতে সবাই এখন খাওয়াতে ব্যস্ত, সবারই খিদে পেয়ে গেছে। আমিও খাবার নিয়ে বসে গেলাম খেতে। তো খাওয়া দাওয়া কিন্তু শুধু আমাদের এইগুলোই ছিল না, তার সাথে ছিল মুড়ি। আর সবাই মিলে যদি এক গামলার মধ্যে মুড়ি মেখে খাওয়া হয় সেটার মজাও কিন্তু আলাদা। চলো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম আমি।
দিলাম তো মামার কাছে।
এখানে চারিদিকে এত গরু, এত কুকুর, আর সবাই না খাবার দেখে শুধু সামনে আসছে। আর ও ওর ভাগের টিফিনটা সব গরুকে খাইয়ে দিল। আর এখন আমাদের চলছে পকোড়া আর কফির আইটেম, আর চারিদিকে রান্নারও জোগাড় চলছে, কিন্তু মেন এখন পকোড়া আর কফি হবে সেটারই জোগাড় হচ্ছে।
চলো।
পকোড়া ছাড়ছিলাম, আমার তুললে না, এখন খালি হাতে জগ নিয়ে এসে এখন তুলছে। আবার যখন পকোড়া ছাড়বো আবার দেবে।
দেখ, আমার আগে তুলবে না, আমি চিল্লাবো, আমি কম বলে দেবো, আমি মাথা কম করবো, আমি আবার।
দাও আমার পকোড়া দাও। পকোড়া এসে গেছে এখন গরম গরম। দেখো কি ভিডিও বানাচ্ছে, তোমার স্টোরেজ ফুল করে দেবে।
একটা দায়িত্ব দিয়েছিলাম জামাইবাবুকে, বললাম তুমি একটু ভিডিওটা করে দাও। ভিডিওটা করতে দিয়েছি, সে শুধুমাত্র আমার দিকে ক্যামেরাটাকে ঘুরিয়ে রেখে দিয়েছে। শান্তিতে একটু পকোড়া খাবো সেটাও খেতে দিচ্ছে না।
না, এরকম ভাবে ভিডিও করেন না কেউ।
দেখছেন আপনারা এখানে ওয়েট হিসাবে খাবার দাবারের ব্যবস্থা হয়েছে, যার যত ওয়েট।
ভিডিওটা যখন আমি দেখছি তখন আমি নিজে দেখেই অবাক, মনে হচ্ছে পিকনিকের সমস্ত পকোড়া আমি একা খেয়েছি। ভিডিওটা এমনভাবে শুধুমাত্র আমার দিকে রেখেছে, কি মুশকিল। যাই হোক, পকোড়া টকোড়া খাওয়া শেষ, এখন লাঞ্চের সময়, মানে লাঞ্চের সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এখন আমরা মাংস টাংস সব ধুয়ে দিচ্ছি, ওদিকে সমস্ত কিছু কাটাকুটি চলছে।
বাবা সব বাসন দিচ্ছে।
রান্নার দায়িত্বে ছিল পিসামশাই, তো এখন রান্না পিসামশাই করছে আর কাকিও ছিল। এখন তারা রান্না করুক, আমরা একটু ঘুরে আসি। তো আমার দুই ভাগনাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। সেখানে গিয়ে ফটো তোলার সময় কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
দাঁড়াও, দাও লাভ দাও।
ওদের রিঅ্যাকশন দেখো।
কোথায় দেখি দেখি,
এই
দাও লাভ দাও।
নৌকোটা অনেকটাই উঁচু ছিল যেহেতু আর রিস্ক ছিল, তাই দুজনকে একসাথে নিয়ে ফটো তোলা সম্ভব হচ্ছিল না। তাই যাকেই নিয়ে ফটো তুলছি তার রাগ, আরেকজনকে না নিলে আরেকজনের রাগ। এই করতে করতে আমরা ফটো তো ঠিক মতন তোলাই হয়নি। শেষে রান্নার দিকে আসলাম। উমা দেখো একটা কি বড় জাহাজ যাচ্ছে, আর এই জাহাজটা না চীনে যাচ্ছে, এই যে লেখা দেখে আমরা বুঝলাম যে চীনে যাচ্ছে। রান্না প্রায় শেষের দিকে, আমরা এখন স্নান করবো ভেবেছি, তো তাই সবাই মিলে এখন একটু চলে গেছি। সবাই না, তিনজন মিলেই গেছিলাম। ঠান্ডাতে কেউ স্নান করতে চায়নি, কিন্তু জল দেখলেই আমার কেমন যেন স্নান করতে ইচ্ছা করে, তাই একটু স্নান করে নিলাম।
স্নান করে এসে ফিরে দেখছি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো প্রায় 3টে বাজতে যায়, খাওয়া দাওয়া এখন চালু হয়েছে, কয়েকজন বসেছে, এরপরে আমরা বসবো। তাই এই সুযোগে আমি আবার একটু ভিডিও করে নিলাম।
খাবার জল বেশি নেই, নষ্ট করো না কেউ। গঙ্গার জল আছে, ওই দিয়ে হাত ধো।
গঙ্গা জল হাত দিয়ে আসো।
না না, এই জল ঢেলে নাও। এত না, বসে পড়ো। ওই কাবির উঠলেই বসে। হ্যাঁ, দুটো লেবু দাও। আর কেউ বাকি আছে? তাহলে ও এসো। সবাই বসে পড়বে।
কি রে, সব তুলে দিলি কেন?
দেখো, তোমাদের কি বলেছি, এই ভিডিওতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই আমি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করার জন্যে যেটুকু পেরেছি সেটুকু আমি তুলে তুলে তোমাদের সাথে এই ভিডিওতে কিন্তু শেয়ার করেছি। তো আমাদের লাঞ্চের মেনুতে ছিল ভাত, আর ছিল ডাল, বেগুন ভাজা, আর ছিল মাংস, হ্যাঁ নুন, লেবু, জল এগুলো তো বাদ দেওয়া যাবে না, এগুলো তো থাকেই, এগুলো কমন। আর ছিল পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু গঙ্গার পাড়ে যাব, কারণ ঠিকভাবে সবার ঘোরা হয়নি। তো এখানে না আলো নেই, কোনো আলোর ব্যবস্থা নেই, তাই এখানে সন্ধে হওয়ার আগেই এখান থেকে বেরিয়ে যেতে হয়। আর দেখো এখন গঙ্গার জলটা কতটা বেড়ে গেছে জোয়ার এসে। আমরা ফটো তুলেছিলাম সেই নৌকাটায় বসে, তোমাদের দেখাচ্ছি। ওই নৌকাটায় এখন কতটা জল চলে এসেছে। ভাগ্যিস আমরা আগে আগে কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, না হলে তো ফটো তুলতেও পারতাম না এরপরে। ওই দেখো সেই নৌকাটা, কত জল চলে এসেছে। একটা গোটা দিন আমরা সবাই মিলে এই বেলারিতে কাটিয়ে ফেললাম। সত্যি দেখতে দেখতে সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে গেল। আর হ্যাঁ, এখন আমরা বাড়ি ফিরবো সবাই।
র দিয়ে, র দিয়ে।
ভিডিও চলছে। এই বন্ধ করে দে পারে। দ দিয়ে।
দ দিয়ে।
দ, দ।
আচ্ছা, দ দিয়ে।
दिल जिगर मगर
क्या है, मैं तो तेरे लिए जान भी दे दूं, ऐ मेरे हमसफर, ऐ मेरे हमसफर। তারপরে
হয়ে গেছে। ভুলে গেছে।
ঠিক আছে, ওখানে শেষ।
যাদের শুরুটা ভালো হয় তাদের শেষটাও ভালো হয়। শেষটা আমাদের দেখলে কি সুন্দর গানের লড়াই খেলতে খেলতে আমরা বাড়ি অবধি পৌঁছাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। বেলারিকে টাটা বাই বাই করে আমরা বাড়ির উদ্দেশ্যে সবাই রওনা দিয়ে দিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। টাটা।
বল বল, কিছু একটা বল। ও, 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 জানি না।